নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমরা কেউই শিল নোড়া বা শিল বাটার মধ্যে মশলা করি না, প্রত্যেকেই কিন্তু ব্লাইন্ডার ব্যবহার করে থাকি, কারণ কষ্ট করে কেউ কিন্তু আমরা শিল বাটার মধ্যে মশলা করতে চাই না। আর শিলবাটার মশলা কিন্তু অনেকে পছন্দ করে, কারণ শিলবাটার মশলা দিয়ে যখন তরকারি করি তখন তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অনেকে আছে ভর্তা করার জন্য কিন্তু শিলবাটার প্রয়োজন হয়, কারণ শিলবাটার ভর্তা কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। তাই এই শিলবাটা যখন ধার চলে যায় তখন আমরা কিভাবে ধার ফিরিয়ে আনবো, এইরকম যখন প্লেন হয়ে যায় তখন কিন্তু আমাদের একদমই মশলা করতে অসুবিধে হয়, একদমই কিন্তু মশলা হতেই যায় না। তখন আমরা বাইরে গিয়ে কিন্তু অনেক টাকা খরচ করে এই শিলবাটা ধার করে থাকি। আজকে আমি খুব সহজে ঘরে বসে শিলবাটা ধার করব, তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। তার জন্য নিয়েছি শিলবাটা, দেখতেই পাচ্ছেন শিলবাটা কিন্তু অনেকটা পুরনো আমার, আর এই মাঝখানটা একদম কিন্তু তেলা হয়ে গেছে, একদমই কিন্তু বাটা যায় না। তো তার জন্য প্রথমে লাগছে এখানে একটা ওষুধের খালি প্যাকেট। এইরকম ওষুধের খালি প্যাকেট আমরা প্রত্যেকেই ফেলে দিই, কারণ ওষুধ খাওয়ার পর ওষুধের খালি প্যাকেট তো কোনো কাজেই ব্যবহার করি না। অনেক সময় আছে অনেকে কড়া টড়া মেজে থাকে, তখন কিন্তু কড়া খুব ভালো পরিষ্কার হয়। এই ওষুধের খালি প্যাকেট দিয়েই কিন্তু আজকে আমি খুব সহজেই শিলপাটা ধার করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যে কেউ ঘরে বসে কিন্তু শিলপাটা ধার করতে পারবেন, কোনো রকম বাইরে যেতে হবে না, এমনকি কাউকেই বলতে হবে না শিলপাটা ধার করার জন্য। ঘরে বসে যে কেউ কিন্তু এই কাজটা করে নিতে পারবে। তো দেখুন, প্রথমে আমি ওষুধের খালি প্যাকেটটা এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। আজকে পুরো অন ক্যামেরায় আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে শিলবাটা ধার করতে পারবেন। কোনো রকম কোনো পরিশ্রম করতে হবে না, ঘরে বসে যে কেউ এই কাজটা করে নিতে পারবেন। তো আমরা প্রত্যেকেই কিন্তু মিক্সার জার ব্যবহার করে থাকি। শিলবাটার মশলা কিন্তু খেতে ভালো, অনেকেই পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। কিছু ভর্তা হলে তখন কিন্তু মনে হয় শিলবাটার মধ্যে করি, তাহলে ভর্তার টেস্ট কিন্তু আরও বাড়বে আর খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। তো তার জন্য শিলবাটার প্রয়োজন, তো সেই জন্য কিন্তু এই কাজটা আমাদের করতেই হবে। দেখুন, কথা বলতে বলতে আমার ওষুধের খালি প্যাকেট কাটা হয়ে গেছে, আরও একটা নিয়ে আমি কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে, খুব সহজে কাটাও হয়ে যাবে আর কাঁচিটার ধারও কিন্তু চলে আসবে, কারণ ওষুধের পাতা কাটলে কাঁচির ধার কিন্তু খুব ভালো চলে আসে। দেখুন আমার কাটা পুরো হয়ে গেছে। এর মধ্যে আর একটি জিনিস ব্যবহার করব, সেটা হলো খাওয়ার লবণ। আমরা যে লবণ ব্যবহার করি খাওয়ার কাজে, সেই লবণ কিন্তু এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। আর লবণটা দেওয়ার পর লবণ আর এইভাবে কিন্তু এই যে ওষুধের খালি প্যাকেটটা ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরে আলতোভাবে বাটতে হবে। যেমন আমরা মশলা বাটি ওইভাবে বাটলে হবে না, খুব আলতোভাবে কিন্তু করতে হবে। এইভাবে আলতোভাবে করতে হবে। ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি তাই মনে হচ্ছে অনেকটা জোরে করছি, তবে না, এইভাবে আলতোভাবে করতে হবে। খুব জোরে যদি আমরা যে মশলা বাটি ওই রকম করলে কিন্তু লবণটা একদম গুঁড়ো হয়ে যাবে, আর এই রকম ওষুধের খালি প্যাকেটটাও গুঁড়ো হয়ে গেলে একদমই কিন্তু শিলবাটাটা ধার হবে না। আলতোভাবে হাত দিয়ে ঘষে ঘষে করতে হবে। পুরো ভিডিওটা একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে করছি। তো যেদিকে আমার বেশি মনে হবে যে ধার নেই সেদিকটা কিন্তু ভালো করে করতে হবে। মাঝখানে কিন্তু আমরা প্রত্যেকেই মশলা বেশি করে থাকি, কারণ মাঝখানটা আমাদের প্রত্যেকের প্রয়োজন, তাই মাঝখানটা কিন্তু ভালো করে করছি। মাঝখান করতে করতে তারপরে কিন্তু পুরো শিলবাটার চারিদিকেও এইভাবে করতে শুরু করব। দেখুন এইভাবে আমি এই যে শিল নোড়াটাও কিন্তু ভালো করে করে নিচ্ছি, বারবার এইভাবে কিন্তু পড়ে যাবে, এইভাবে গুঁড়িয়ে গুঁড়িয়ে কিন্তু নিতে হবে। তারপরে যদি এইভাবে আমরা করে নেব, আলতো হাতে কিন্তু করতে হবে, কোনো রকম ঘষাঘষি করার দরকার নেই। আলতো হাতে করলেই কিন্তু শিলবাটাটা একদম কিন্তু ধার চলে আসবে। এইভাবে শিলবাটার চারিদিকেও ভালো করে এইভাবে করে নিতে হবে আলতোভাবে, যাতে চারিদিকটাও আমার ভালো মতো ধার চলে আসে। তবে মাঝখানটা বেশি করতে হবে, কারণ মাঝখানে আমরা মশলাটা বেশি কিন্তু করে থাকি। তো দেখুন এইভাবে কিন্তু পুরো আমি নড়ার মধ্যেও কিন্তু লাগিয়ে নিয়ে এইভাবে করে নিয়েছি। এইভাবে আশেপাশে কিন্তু ওষুধের খোলাগুলো পড়ে যাবে, আবারও কুড়িয়ে নিয়ে এইভাবে করতে হবে। আর শিলবাটা মশলা খাওয়া খুব ভালো আমাদের স্বাস্থ্যের জন্য, টেস্টও হয় তরকারির, এমনকি খেলেও কিন্তু শরীরও ভালো থাকে। এইভাবে কিন্তু অবশ্যই করে নিতে হবে। দেখবেন একদম কিন্তু ধার চলে এসছে, কতটা ধার চলে এসছে ওটা লাস্টে আমি লাইভ প্রমাণ দেখিয়ে দেবো। তো দেখুন আমার করা হয়ে গেছে। এরপর নিতে হবে একটা নিউজ পেপার কিংবা টিস্যু। টিস্যু নিউজ পেপার দিয়ে এইভাবে ঘষতে হবে, কারণ ফাঁকে ফাঁকে ঢুকে গেছে, সেই কারণে কিন্তু টিস্যু না হলে নিউজ পেপার দিয়ে একটু করতে হবে, হাত দেওয়া যাবে না। টিস্যু নিউজ পেপার দিয়ে আমি এই যে লবণটা আর ওষুধের খালি প্যাকেটগুলোকে এক জায়গায় করে নিচ্ছি, এইভাবে করে নিয়ে তারপর এটাকে রেখে দেবো। তো এরপরে দেখুন আমার কিন্তু একদমই নেই, সব টিস্যু দিয়ে কিংবা খবরের কাগজ দিয়ে আমি এটাকে তুলে নিয়েছি। এরপর এটাকে আমি জল দিয়ে ধুয়ে দেব। দেখুন আমার ধার কিন্তু অনেকটা চলে এসছে, এই ফাঁকগুলো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ঢুকে গেছে এই লবণটা। তো এরপরে আলতোভাবে জল দিয়ে এটাকে কিন্তু আস্তে আস্তে ধুয়ে নিতে হবে। আর দেখতেই পারবেন একদম কিন্তু ধার চলে আসবে, কোনো রকম কিন্তু পরিশ্রম ছাড়াই কিন্তু ধার চলে আসবে। তো ভালো করে আমি ধুয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। তো এইভাবে কিন্তু আলতোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা আমার শিলপাটার মধ্যে একদমই ধার চলে এসছে। তো এটা আমি কিভাবে বুঝবো, অনেকেই বলতে পারেন যে কিভাবে বুঝবো যে শিলপাটার মধ্যে ধার চলে এসছে। তো প্রথমেই দেখিয়ে দিই, তারপর আমি আমার যে শিল নোড়াটাও দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু ধার চলে এসছে। কিভাবে বুঝবেন যে ধার চলে এসছে, তার জন্য আমি এখানে কিন্তু কিছুটা পরিমাণ চাল, যে ভাত রান্না করার চাল কিন্তু আমি এখানে বেটে দেখিয়ে দেবো যে কতটা ধার এসছে। আর এই শুকনো চাল কিন্তু একদমই কিন্তু বাটা যায় না, কারণ এগুলো খুবই শক্ত হয়। এই চাল যদি বাটতে পারি তাহলে আপনারা বুঝবেন যে একদমই কিন্তু ধার চলে এসছে। আর একবার বাটাতেই দেখবেন একদম মিহি গুঁড়ো হয়ে গেছে। একবার আমি বাটছি, দেখুন কত সুন্দর মিহি গুঁড়ো হয়ে গেছে। তো বন্ধুরা টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। তো বন্ধুরা আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে।
এইভাবে অবশ্যই আপনারা করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদের খুব কাজে দেবে। এইভাবে করলে কিন্তু একদম শিল বাটা একদম চকচকে হয়ে যাবে আর একদম কিন্তু ধার চলে আসবে নতুনের মতো। আশা করছি টিপসটি খুব কাজে দেবে। টিপসটি বাড়িতে অ্যাপ্লাই করবেন, কেমন ফলাফল পাবেন তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন আপনারা রেজাল্ট পেলেন। এইভাবে অবশ্যই কিন্তু যে কেউ আপনারা করে নিতে পারবেন, বাইরে যাওয়ার কোনো ঝামেলা ছাড়াই ঘরে বসেই কিন্তু অবশ্যই শিলবাটা ধার করে নেবেন। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে, ধন্যবাদ।